দেখছো নামাজটা পড়ে আইসো এমনি ভাবে জাহান্নামের আগুন একখান জ্বালা দিছে। দেখছো কি সুন্দর মুখে দাড়ি, পাঞ্জাবি, টুপি, সুন্নতি পোশাক পরে জাহান্নামের আগুন ফুকাচ্ছে। হুম আল্লাহ, এই কোনো বিবেক বুদ্ধি নাই, কোনো জ্ঞান বুদ্ধি নাই এদের।
মা, তুমি শুনলা কি কইলো?
শুনলাম তো। বড় মাওলানা হয়ে গেছো, চিল্লা লাগাইছো কয়টা মামা? বড় বড় ফতুয়া দিচ্ছ ওই জায়গা বসে বসে, বড় বড় ফতুয়া দিচ্ছ ওই চার দোকানে বসে, কোন ভাবে কেটা সিগারেট খাবে কোন ভাবে খাবে না, তুমি তো বড় মুফতি হয়ে গেছো।
হ্যাঁ ভাই, আমি বলছি ভাই, যা বলছি আমি সত্যি কথাই বলছি ভাই, আমি সত্যি কথা বলতে ভয় পাই না। মুখে দাড়ি রেখে, গায়ে পাঞ্জাবি পরে, মাথায় টুপি পরে রাস্তার পাশে দাঁড়ায় আপনি সিগারেট টানতেছেন। আজ আপনাদের মতো কিছু লোকের কারণে মানুষ দাঁড়িয়েলা টুপিওয়ালা মানুষদের গালাগালি দেয়। আপনাদের কাছ থেকে মানুষের কি শিখবে ভাই? ভাই আপনি যদি এখন তো সিগারেট খাওয়ার প্রয়োজন হয় ভাই, তা আপনি ঘরে বসে খান ভাই। যতদিন না ছাড়তে পারেন ভাই, ঘরে বসে খান ভাই, অন্তত দশটা লোকের সামনে খান না। আপনি নিজে অপমান হবেন না, দশটা দাঁড়িয়ে টুপিওয়ালাকে অপমান করেন না।
হ্যাঁ হ্যাঁ, তুই তো ভালোই মশলা দাও, আয় তুই, আয় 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 তুই।
আয় ভাই, থাক, আয় আয় থাক।
তুই কি কইতে চাও, দাড়িটা কাইডা বিড়িটা খাইলে মনে হয় ভালো হয় না? তুই তাই কইতে চাও না? তোরা মানুষ রে ভালো হইতে দিবি না। নামাজ কালাম পড়ি দাড়িটা রাখছি, তোরা যে কথাবার্তা কও, নামাজ কালাম মানুষ যা পড়ে তোকে ওই কথার কারণে নামাজ কালামও মানুষ বাদ দিয়ে দেবে। এত মশলা তোরা জানো আর এত মশলা তোরা মারো, তোরা মানুষ রে ভালো হইতে দিবি না, ভালো মানুষগুলোরেই তোরা খারাপ বানাই স্যার।
ভাই কাজটা ঠিক করলেন না ভাই, আজকে আমার মারলেন না ভাই, আমার বিচার দেওয়ার কোনো জায়গা নেই ভাই, আমি আল্লাহর কাছে বিচার দিলাম ভাই।
আরে যা, কথা কইলে কিন্তু আবার মারবো। যা যা বাড়ি যা, যা।